যাই হোক বন্ধুরা, আজকে আবার এই ডেকটাও রেডি হচ্ছে। ওটা বিটের ডেকটা রেডি হয়ে গেছে, সাউন্ড টেস্টিং অবশ্যই আজকে দেবো। আর এটা গানের ডেক, আর এই যে ম্যাগাজিন এলিনের দেখতে পাচ্ছ না, তো এটা রেডি করব এখন। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো। আর এটা হচ্ছে উপর, মানে ক্যাবিনেটটার উপরে পোর্শনটা, তো দেখতে কেমন হয়েছে একটু বলবে। আর যাদের ডেক লাগবে তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবে। আর এটা যাচ্ছে ধাত্রীগ্রাম, এই দুটো ডেকই যাচ্ছে ধাত্রীগ্রাম, ঠিক আছে। নতুন ষোলোর মাল রেডি হচ্ছে, ওটা অল পাঁচশোর আছে, চারটে হাজার দিয়ে বাজবে, সুইটনের আছে। তো যাই হোক, দেখতে থাকো ভিডিওটা, সমস্ত কানেকশান ফানেকশানগুলো সব কিছু দেখাবো, দেখিয়ে সাউন্ড টেস্টিং করেও দেখাবো। তো বন্ধুরা, আজকে ডেকটা রেডি হয়ে গেল, ওখানে বিটের ডেকটা, আর এটা গানের ডেক। প্রথমে এটা হচ্ছে বক্সের ভলিউম, বেস, টোন, এটা ওয়েট, টান, আর এটা হচ্ছে ঘাট। আর এটা হচ্ছে চোঙের লাইনের, চোঙের মাস্টার ভলিউম, এটা হচ্ছে মিড, আর এটা টোন আছে, আর এটা মোটর ফার্স্ট আছে। তো চলো একবার দেখে না, প্রথম চোঙটা টেস্ট করছি।
मैं क्या आ गया, प्यार का मारा आ गया, हसीनों का दीवाना हूँ, निगाहों का निशाना हूँ, आसमान से इस धरती पे एक सितारा आ गया।
আজকে পুরো কমপ্লিট হয়ে গেল, সাউন্ড টেস্টিংটা তোমাদেরকে আজকে দেখাবো, তো দেখতে থাকো এবার। তো এটা প্লে হয়েই আছে অলরেডি। তো পেছনে এই দুটো হচ্ছে বক্স লাইন, চোং লাইন, মোবাইল লাইন, ঠিক আছে। এটা ভলিউম, আগের দিন তো মানে বলাই আছে আগে। এটা বেসটা, এটা মোটর ফার্স্ট স্লো আছে।
निगाहों से पिला दे, प्यास मेरे दिल की बुझा दे।
आज तुझे जी भर के प्यार करना है,
तेरी निगाहों से दीदार करना है।
मैं तो ठुमका लगा।
চলো এবার চোং লাইনটা একটু দেখাচ্ছি। চোঙের এক নম্বর, দু নম্বর, তিন নম্বর, এই তিনটের মধ্যে ভলিউম, মিড, টোন।
लगा रही थी गीत कोई गा रही थी, चक्कर चला रही थी। तेरी लाली मरी तो मैं क्या करूं, तेरी लाली मरी तो मैं क्या करूं।
এই হেডটা একটু টিউনিং করতে হবে একবার।
से जा रहा था मैं तो भेलपूरी खा रहा था, मैं तो लड़की घुमा रहा था।
দেখতে পাচ্ছ কোয়ালিটিটা দেখে নাও একটু।
से जा रहा था, भेलपूरी खा रहा था, लड़की
আর এইটা হচ্ছে চোংটাকে মোটা করার জন্য, বেশ যাবে না, চোঙের ভোকালটা বেরোবে।
लगी।
এই যে হলুদটা আছে, এটা চোঙের ভোকালটা বেরোবে, মানে বেস হবে না, কিন্তু গলাটা একটু মোটা টাইপের হবে, মানে যে বেস হয়ে ইউনিট কাটবে এরকম টাইপের না, মিড যেটা বলা হয়, ঝাঁঝানো ভাব আসবে এইটাতে।
वरना यहाँ जान मेरी मैं तो मचा दूंगा हल्ला, उंगली में डाल मेरा छल्ला।